সময় যখন হয়ে গেল এনতে সময় বিশ্ব নবীর প্রচন্ড পরিমাণে জ্বর আমার নবী জ্বরের কারণে কাতরাচ্ছে পাগলের মতো এদিক হয় এদিক হয় একবার ডান দিকে যায় আবার নবী বাম কাত হয়ে যায় আমার নবী কোথাও শান্তি পায় না এনতে কালের দিনে জিব্র ইসলাম ফজরের নামাজের সময় আসছে ফজরের নামাজের পরে প্রবেশ করে বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ কেমন আছেন আপনি রসুল ইয়া রসুল আল্লাহ আপনি কেমন আছেন আল্লাহর হাবিব বললেন জীবের আমি বেশি একটা ভালো নাই আমি বেশি একটা ভালো নাই কারণ আমার পুরো শরীরটা জ্বরে আমি পাগল হয়ে যাচ্ছে আমি অজ্ঞান হয়ে যাব জীবায় বললেন ইয়া রসুল আল্লাহ আজকে একজন ফেরেশতা আসছে এই ফেরেশতা কারো কাছে কখনো অনুমতি চায় না এই ফেরেশতা আজকে আপনার কাছে আসার জন্য অনুমতি চায় সে কি আসতে পারে আর রসুল আল্লাহ আল্লাহর হাবি বললেন যাও তাকে নিয়ে আস মালাকুল মৌত আসছে আজরা এসে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুমান রসুল আপনাকে সালাম আপনাকে সালাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনাকে সালাম আজরাইল বলল ইয়া রসুল আল্লাহ পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ যত পীর এসেছে যত আউলিয়া যত গাউস যত কুতুব যত নবী সবার জান আমি আজরাইল কবস করেছি কাউকে আমি সালাম করি নাই ইউ আর দ্য ফার্স্ট পার্সন আপনি প্রথম মানুষ যাকে আমি জিব্রাইল সালাম করেছি আমি আপনাকে সালাম আল্লাহ হাবি বললেন বলো কি করতে চাও বল আল্লাহ আপনার দিদারের জন্য অপেক্ষা করছে সোনার মালাকুলমুদ নেয়ারসুল তবে একটা কথা আপনাকে আমি অবগত করতে চাই আল্লাহ তাআলা আমাকে বলে পাঠিয়েছেন এই মালাকুল ম aut আজকে তুই যার জান কবজ করবি উনি কিন্তু সাধারণ কোনো মানুষ নয় হে মালাকুল ম aut স্টপ শুনে যা আমি যা বলি শুনে যা আমার আল্লাহ আমাকে বলে দিয়েছে আমার রসুল যদি থাকতে চায় রেখে দিবি আসতে চাইলে নিয়ে আসবি সুবহানাল্লাহ পড়া আমার নবীজির ইন্তকালের সময় বিশ্ব নবীর জামাতারা কাঁদছেন বিশ্বনবীর সব স্ত্রীরা পাগলের মতো কান্না করছেন নবীজির মেয়েরাও কান্না করছেন সব চাইতে বেশি যেই মেয়ে কান্না করছেন তার নাম হচ্ছে ফাতে আনহা মেয়ে নবীজির মেয়ে চট্টগ্রামে ফাতে মারুদীল আনহা পাগলের মতো কাঁদছে আব্বার থাকবে না আব্বার সময় শেষ হয়ে গেছে ফাতেমা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে আল্লাহর হাবিব বললেন ফাতেমা তুমি আমার কাছে শোনো ও আমার মেয়ে তোমার কান্না করার কোনো কারণ নাই তুমি আমার কাছে চলে আসো ফাতেমা আন্হা যখন বাবার কাছে আসলেন বিশ্ব নেই বললেন ও ফাতেমা তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো ফাতেমা ফাতেমা তালা আনহা নিজের কানটা বিশ্বনবীর মুখের কাছে নিয়ে আসলেন আমার নবী কি যেন বললেন আস্তে আস্তে কি যেন বললেন ফাতেমা পাগলের মতো ছিল ফাতেমা চুপ হয়ে গেল হঠাৎ করেই ফাতেমা সাইলেন্ট একদম চুপ আম্মা যেন আশ্বর আনহা দূর থেকে এটা দেখছেন যে বাবা মেয়ের মধ্যে কথা হচ্ছে বাবা মেয়েকে কি যেন বললো আর মেয়ে চুপ হয়ে গেল ফাতেমা চুপ হয়ে গেছে আর কোনো কান্না নাই আয়েশা রদিয়াল্লাহ আনহা ডাকলেন এই ফাতেমা শোনো তোমার বাবা তোমার কানে কানে কি বলেছে আমাকে একটু বলো কি বলেছে বলো ফাতেমা রদিয়ালুতাল আনহা বললেন আমার বাবা আমার কানে কানে এই কথা বলেছে ফাতেমা তুমি না। আমি বাবা হিসেবে আমার মেয়ের চোখের পানি সহ্য করতে পারি না তুমি কেদনা না আমি মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে সর্বপ্রথম সাক্ষাৎ আমার তোমার হবে ফাতেমা পেয়ে গিয়েছেন যে আমার বাবার পরে সবচেয়েতে সবার পূর্বে যার ইন্তেকাল হবে সেই হচ্ছে আমি ফাতেমা রদি আল্লাহ আনহা কম সুভান আল্লাহ চুপ হয়ে গিয়েছে যখন বলছে জান কবজ করার সময় হয়ে গিয়েছে কি করবেন করেন বিশ্ব বললেন যে আমার স্ত্রীকে ডাকো আয়েশাকে ডাকো আমি আমার বউয়ের সঙ্গে শেষ কথা বলতে নবীজি মারা যাবে বলছে আয়েশাকে ডাকো আমার বউকে ডাকো স্ত্রীকে ডাকো আয়েশা রদি আল্লাহ তাল আনহা যখন আসছে বিশ্বনবীর দরবারে বিশ্বনবী বলছেন ও আয়েশা তোমাকে যে আমি একটা টুকরা স্বর্ণ দিয়েছিলাম সে স্বর্ণটা কোথায় সেই স্বর্ণ তুমি কোথায় রেখেছ আয় সারদিয়াল আনহা বললেন ইয়ার ওটা আমি যত্ন করে রেখে দিয়েছি হ্যাল্লার হাবিব ওটা আমি যত্ন করে রেখে দিয়েছি আল্লাহর হাবিব এটা সৎকা করে দাও আমি মোহাম্মদ আল্লাহর কাছে এমন অবস্থায় সাক্ষাৎ করতে চাই না যে আমি মোহাম্মদ এক ফোটা স্বর্ণের মালিক দান করে দাও লাগবে না এটা দান করে দাও এটা দান করে দাও একটা স্বর্ণের মালিক আমি মোহাম্মদ এই অবস্থায় আমি আল্লাহর সঙ্গে দিদার লাভ করতে চাই না দান করে দাও এটা অমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিশ্বনবীর ঘরে আসলেন এসে দেখলেন দো জাহানের সর্দার দো জাহানের বাদশাহ দুনিয়ার বাদশাহ আখরাতর বাদশাহ ঘরের ভিতরে শুয়ে বিশ্বনবীর ঘরটা কেমন আমি একটু বলে দিই আপনারা শোনেন ধৈর্য কারে বলে একটু শোনেন তাকুয়া কারে বলে একটু শোনেন এন্ড ট্রাই টু ফিল দিস ম্যাটারিংক অন দিস ম্যাটার একটু ভাবেন না অমরে সে অবাক হয়ে গেল আল্লাহর হাবিব শুয়ে আছেন কোনো খাট নাই কোন কম্বল টম্বল কিচ্ছু নাই রসুলের ঘর পুরো ঘরটা ফাঁকা রসুলের ঘরে একটা মাত্র চাটাই আছে চাটাই নবীজি চাটাইয়ের উপরে শুয়েছে তো পিঠ সব দাগ হয়ে গিয়েছে পুরোটাই পিঠ দাগ আর দাগ আমার নবীজি পান করবে কোন সুন্দর জগ নাই গ্লাস নাই একটা গ্লাস সামান্য একটা পানির পেয়ালা ঘরের এক কোনায় পড়ে আছে উল্টে পড়ে আছে আপনি আমাকে একটা সুযোগ দেন আপনি ইয়া আপনার ঘরে একটা কম্বল নাই আপনার ঘরে একটা চাটাই নাই আর আল্লাহ আপনার ঘরে একটা খ্যাতা নাই রসুল আল্লাহ আমাকে একটা সুযোগ দেন আমি একটা খ্যাতা নিয়ে আসি এটা কম বল নিয়ে আসি আল্লাহর হাবিব বললেন অমর আমি তো দুনিয়াতে শান্তি করার জন্য আসি নাই আমি তো দুনিয়াতে টাকা কামাবার জন্য আসি নাই আমি তো বিশাল বড় ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হোমে থাকার জন্য আসি নাই সুমলাপ আমি মোহাম্মদ যদি আল্লাহকে বলি আল্লাহ আমার জন্য বানিয়ে আমি যদি আল্লাহকে বলি আল্লাহ আমাকে সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দিবে কিন্তু আমি তো শান্তি করবার জন্য আসি নাই আমি তো শান্তি করবার জন্য আসি নাই বিশ্বনবী সব সাতকা করে দিলেন সাতকা করে যখন বিশ্বনবী একেবারেই নিশ্চয় কিছু নাই আমার নবীর কাছে সর্বশেষ আমার নবী যে বাক্যটি উচ্চারণ করলেন শব্দটি বললেন সেটি হচ্ছে আসসালাত ও আসসালাত ওয়া মা মালিকতাইমানুক উম্মতেরা নামাজ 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 যাই করো আর তাই করো নামাজটাকে ছেড়ে দিও নামাজ ছেড়ে দিও আমি এই যে আপনাদের কাছে দুটো হাত জোর করছি যুবকদেরকে বলছে যুবক আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার তুমি নামাজকে বাদ দিয়ে পৃথিবীর কোথাও শান্তি খুঁজবা আল্লাহর কসম আল্লাহর জমিনে তুমি কোথাও শান্তি পাবা না চিল্লাই কাউ ঠিক কোথাও শান্তি তুমি পাবা নামাজটা পড়ো অজু করো একটা বার আল্লাহর কাছে শেষ দাদাও ওই একটা শেষ দা

কে কবസ് করে না আল্লাহর হাবিব সর্বশেষ সময়ে পরিবারের কথা বলতে পারতেন হাসান হোসানের কথা বলতে পারতেন আমার নবীজি চাইলে স্ত্রী কথা বলতে পারতেন যে আমার স্ত্রী তোমাদের ওখানে টাকা আছে ওমঙ্গ জায়গায় জমি আছে নিয়ে নিও না সর্বশেষ সময়ে নবীজি উম্মতকে ভুলে নাই কোন সুবহানাল্লাহ আর আজকে সেই নবীর উম্মত হয়ে আমরা এক অক্ত নামাজ পড়তে চাই না ঠিক না আজকে ওই নবীর উম্মত হয়ে যুবক একটা মেয়ে জন্য দায়টাকে দৈনন্দিন তিনবার সেভ করে ঠিক না যুবক আমি তো তোমাকে অলওয়েজ মোটিভেট করি যদি তোমাকে কোনো মেয়ে দাড়ি রেখে পছন্দ করতে না চায় যুবক আল্লাহর কসম ওই মেয়ে তোমার হওয়ার যোগ্যতা রাখে না যদি তোমাকে করমে পাঁচ অক্ত নামাজ দেখে পছন্দ করতে না চায় আল্লাহর কসম ওই মেয়ে তোমার বাড়ি সদস্য হওয়ার যোগ্যতা রাখে না জীবন থাক আর না থাক দাঁড়িয়ে আজ থেকে রাখবা তো ইনশাআল্লাহ সব যুবক রাহাত আর রেজ ইউর হ্যান্ড ফাস্ট ভেরি ফাস্ট রেজ ইউর হ্যান্ড বলো হুজুর আওয়াজ নাই জোরে কও হুজুর আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবো ইনশা আজ থেকে আমি আমার দাড়ি রাখব জোরে কো ইংসা আচ্ছা কও তো এই যে আমি দাড়ি রাখছি আমার কি খ্যাত লাগে খ্যাত লাগে আমার কি স্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে লাগবেই স্মার্ট লাগবেই কারণ আমার নবীর দাড়ি ছিল কিছু Yes. He was the most smart personality in the world as a father, as a teacher, as a lawyer, as a commander, as a messenger, as a reformer of the society. Muhammad is the superman of the world. Subhanallah. Yes. Baba yes. নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আমার নবীকে গোটা বিশ্বের জন্য সুপারম্যান করে পাঠিয়েছে একজন দিনীকে ধৈর্য ধারণ করে দাঁড়িয়ে রাখবা কে কি বলল ইউ ডোন্ট কেয়ার অ্যাবাউট এনি ওয়ানস কমেন্ট কথা কও ঠিক কিনা প্রোফাইল পিকচার দিবা দাঁড়িয়ে রাখা দেখো এই যুবক প্রোফাইল পিকচার দিবা দাঁড়িয়ে রাইখা আর ক্যাপশন লেখবা তোর যা মন চাই লিখে যা আই ডোন্ট কেয়ার পারবা ইনশাল্লাহ প্রোফাইল পিকচার শাহরুখ খানের ছবি দিও না প্রোফাইল পিকচার ইন্ডিয়ান কোন সিনেমার নায়িকার ছবি দেওয়া যাবে না পারবা ইনশাল্লাহ আজ থেকে যুবকরা দাঁড়িয়ে রাখবো তো ইনশাল্লাহ পাঁচ অক্ত নামাজ বা জামাত আদায় করবো তো ইনশাল্লাহ আর আজ থেকে যেখানে যাও বিপেশন ইউ হ্যাভ টু বি পেশনফুল পার্সোনালিটি ধৈর্য ধারণ করলে সফলতা প্রত্যেকটা প্রান্তে প্রান্তে দিবে একজন তিনি